রোজকার মতো আজ চলে এসেছি একেবারে সরাসরি রান্নাঘরে। আজ বানিয়ে নেব মোচার ঘন্ট। আমাদের বাড়ির পাশে কিছুটা মাটি ফেলা হয়েছে, সেখানে ফুল গাছ টাছ চাষ করা হয়। আর তারই মধ্যে কলা গাছের মধ্যে দেখি না যে মোচা হয়েছে। মোচাটাকে একেবারে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। জলটাকে আবার ছেঁকে নিয়ে আর এর মধ্যে গরম জলের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ মোচাটা ভাপিয়ে নেব, হালকা করে ভাপিয়ে নেব। কখনো কখনো মোচার মধ্যে একটা কষটানি ভাব থাকে, সেই কষটানি ভাবটা লবণ আর হলুদ জলে যদি একটুখানি ভাপিয়ে নেওয়া হয়, জলটা ফেলে দেওয়া হয়, তাহলে সেই কষানি ভাবটা কেটে যায়। সেই জন্য একটু জলটা ছাঁকা হয়ে গেছে। এবার ভালো করে আমি খুন্তির সাহায্যে এটা ছেঁকে তুলে নেব। কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে ডুমো করে আলু ভেজে নেব। এতে আমি আলু দেব। মোচায় কিন্তু চিংড়ি মাছ দিলেও কিন্তু অপূর্ব খেতে হয়। এই যে লাল লাল করে ভাজা হয়ে গেছে, সামান্য লবণ দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। এই যে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর কয়েকটা ফোড়ন, দারচিনি, লবঙ্গ, এলাচ আর একটা শুকনো লঙ্কা। আর দিয়ে দেবো একটা তেজপাতা। ভালো করে আমি ভেজে নেব। আর দিয়ে দেবো একটু আদা বাটা। আদা বাটার মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। আর কখনো কখনো আদা বাটা মানে ভাজলে না একটুখানি ছিটকে যায়, মানে হাতে ফোটে, সেই জন্য আমি একটু আদাটার মধ্যে লবণ দিয়ে ভাজলে না ওটা হয় না। আর এই যে আমার মোচাটা আর আলুটা আমি যেটা জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম আর আলুটা যে ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এবারে লবণ পরিমাণ মতো, হলুদ আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটা কষিয়ে নেব। এটা আমি নিরামিষ বানাবো। আর দিয়ে দেবো একটুখানি চিনি। এটা দিলে, চিনি দিলে না খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। তখন লঙ্কার একটু দিতে ভুলে গেছিলাম, এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়োটা। ভালো করে আমি এটা কষিয়ে নেব। এবার দিয়ে দেবো জল। একেবারে খুব ইজি রান্না, কিন্তু খেতে ভালো লাগে। নিরামিষ মোচার ঘন্ট। কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। আমার এটা সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে ঘি দিয়ে আমি এটা নামিয়ে নেব। খুব ইজি রান্না, খুব তাড়াতাড়ি হয়েও যায় আর নিরামিষ মোচার ঘন্ট খেতে অপূর্ব হয়। আর এটা আমিষও করা যায়, মানে মাছ ফাছ দিয়েও করা যায়, মানে চিংড়ি মাছ টাছ দিয়ে করলে ভালো লাগবে। এই যে হয়ে গেছে, একেবারে সিম্পলি রান্না।
এবারে শুক্তো করে নেব।
একটা পরিষ্কার বাটিতে নিয়ে নেবো পাঁচফোড়ন 1 চামচ, আর 1 চামচ নেব ধনে, সব 1 চামচ করে নেব। আর জিরে নেব 1 চামচ, আর নিয়ে নেব মৌরি। এটা আমি একটু শুকনো খোলায় ভেজে নেব।
যে শুকনো খোলায় আমি এটা ভালো করে এটা ভেজে নেব। এর বেশি করে ভাজলে কিন্তু হবে না, নয় তিত করে ভাপ হয়ে যাবে, হালকা করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, সাইডে সরিয়ে রেখেছি। এবারে কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল, তার মধ্যে বড়িটা দিয়ে দিলাম। শুক্তোতে কিন্তু বড়ি দিতেই হবে। বড়িটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। এবার ওই তেলের মধ্যে বেগুনটাও ভালো করে ভেজে নেব। বেগুন ভাজার মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো। আর বেগুন ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে আরও কিছুটা তেল দিয়ে আমি করলাটা ভেজে নেব। লাল করে আমি করলাটা ভেজে নেব। আর লবণ দিয়ে দেবো এবারে একটু, দিয়ে ভেজে নিলাম, তুলে নিলাম। আর ওই কড়া তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। আর এবারে যে সবজিগুলো কেটে রেখে দিয়েছিলাম, শুক্তো যে সবজিগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি ভেজে নেব। লবণ দিয়ে দেবো। আমি যেরকমভাবে শুক্তোটা করছি এরকমভাবে বানিয়ে দেখো, ভালো লাগবে। ততক্ষণ ভাজা ভাজা হোক, ওদিকে গুঁড়ো মশলাটা আমার হয়ে গেছে। আর একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিলাম রাঁধুনি আর নিলাম পোস্ত, আর আদা তো আমার বাটাই থাকে, আদা নিয়ে নিলাম আর সর্ষে, এটা বাটাই থাকে। আবার আরেকবার আমি ঘুরিয়ে নিলাম। সুন্দর করে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব জল দিয়ে। পেস্ট বানানো হয়ে গেছে। সবজিটা যখন হালকা ভাজা হবে তখন দিয়ে দেবো মশলার বাটাটা। এখন আমি গুঁড়ো মশলাটা কিন্তু দেবো না, ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নেব। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এইবারে দিয়ে দেবো গরম দুধ। পুরো দুধ দিয়ে করলেও হয়, আমি দিলাম গরম জল আর দুধ দিয়ে। এটা করলেও খুব সুন্দর খেতে হয়। এরকম করে একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখো। এবারে দিতে বললাম গরম জল, অপূর্ব লাগবে। ভালো করে আমি এর সঙ্গে গরম জল আর দুধটা ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো যাতে করে সবজিগুলো সেদ্ধ হয়। সুন্দর করে ফুটে উঠেছে। আর এবারে আমি একটু চেক করে নিয়েছি লবণ আর দিয়ে দেবো চিনি, স্বাদ মতো চিনি। শুক্তোতে একটু চিনি দিলে ভালো লাগবে। আর দিয়ে দেবো ভেজে রাখা বড়ি, বেগুন আর করলাটা। এবারে বড়িটা আমি ভেঙে রেখে দিয়েছিলাম। এই যে সুন্দর করে আমি এবারে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে দেবো।
আর হয়েও গেছে আমার এটা। আর নামানোর আগে ভাজা মশলাটা যে করে রেখে দিয়েছিলাম সেটা এবারে দিয়ে দেবো। আর দিয়ে দেবো বেশ কিছুটা ঘি। ব্যাস হয়ে গেছে আমার শুক্তো, অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। এরকমভাবে বানিয়ে একবার অন্তত দেখো, ভালো লাগবে। সমস্ত সবজি আমার সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। যে হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে করে নেব ইলিশ মাছ, ডিম দেওয়া ইলিশ মাছ করে নেব আজকে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবারে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। আর কি, টেবিলের মধ্যে সমস্ত খাবার গুছিয়ে নিয়েছি। এবারে আমাদের খাবার পালা। টেবিলের মধ্যে সমস্ত খাবার টাবার সব সাজানো হয়ে গেছে। আর মা ভাত বেড়ে দিচ্ছে। এবারে আমরা খেতে বসে যাব, তোমরাও খেতে বসে যাও।
এখন সিজন পড়ে গেছে মানে ইলিশ, বাবা খুব ইলিশ প্রিয়।
গরম গরম ভাত আর এই যে সমস্ত রকম সবজি দিয়ে শুক্তো, আর সব টেবিলে খেতে বসে গেছি। দুপুরবেলা আর কি গল্প করা, খেতে বসা আর এই কাজ। আর বিকেলটা তো আর রকম অন্যরকম হয়েছে। আজ ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।